আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রতিদিনের ন্যায় আজকে যে হাদিসটি তেলাওয়াত করব আপনাদের সামনে, সেই হাদিসটি সেই হাদিসটিতে রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর ছিলেন নাকি পূর্ণিমার চাঁদ সুন্দর ছিল, এটি আমরা আজকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আসুন আমরা সনদ অনুযায়ী এটি জানার চেষ্টা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিহি ক্বালা হাদ্দাসানা হান্নাদ ইবনু সারিয়্ ক্বালা হাদ্দাসানা আবতার ইবনুল কাসিম আন আশআথ ইয়ানি يعني ابن سوار عن أبي إسحاق عن جابر بن سمورة قال ورأيت رسول الله صلى الله عليه وسلم في ليلة إدحيان وعليه حلة حمراء فجعلت أنظر إليه وإلى القمر فلا هو عندي أحسن من القمر। দেখেন এই হাদিসটিতে হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন যে রাআইতু, আমি দেখলাম রাসূলুল্লাহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দেখলাম ফি লাইলাতিন ইদহিয়ান, মানে পূর্ণিমার রাত্রে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম। ওয়া আলাইহি হুল্লাতু হামারাউ, তার শরীরের পরনে যে কাপড় ছিল সেটি ছিল হচ্ছে লাল রঙের লুঙ্গি এবং চাদর। ফাজাআলতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কমার, আমি একবার চাঁদের দিকে তাকাতে লাগলাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে লাগলাম। ফালা হুয়া ইনদি আহসানু মিনাল কমার, ফালা হুয়া ইনদি, আর আমার কাছে মনে হলো তিনি হচ্ছে আহসানু মিনাল কমার, মানে চাঁদের থেকে সৌন্দর্যান্বিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর ছিলেন যে চাঁদ এবং পূর্ণিমার চাঁদ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কম্প্রোমাইজ করে আমি দেখলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সুন্দর মানে আর কেউ হতে পারে না। আমি ওই দিন দেখেছিলাম আর কি, এটা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন। তো আসুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র যে চারিত্রিক দিক দিয়ে অনেক উন্নত ছিল এমনটা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশাপাশি দেখতেও অনেক সুন্দর ছিলেন। তো আসুন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য প্রচার করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।